কথা বলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা,
ডিসপ্লে লাইট কমে দাও, বন্ধ হয়ে যাবে।
আপনারা জয়েন হয়ে যান। আজকে আমি আপনাদের সাথে অডিও কলে কথা বলবো।
এখন কথা বলার দরকার নাই, রোদ সবাই
বন্ধুরা খুব দ্রুত সবাই জয়েন হয়ে যান।
আপনাদের
ওই ইয়া নিয়ে আসেন, এখানে চার্জ দেন।
চার্জার কই? চার্জার নাই অফিস ইয়েতে না শোরুমে নিয়ে গেছিলাম না? আচ্ছা, কথা বলতে কয় মিনিট হয়। লাইট কমে যাবে একবারে। নাই এখানে চার্জার। এই জন্য চার্জারটা নিয়ে যেতে বেশি ভালো।
রাজিবুল ইসলাম ভাইয়া, হাই আপু, আসসালামু আলাইকুম। কুছ হো? ওয়ালাইকুম সালাম ভাইয়া। আজকে আমি একটু অসুস্থ তো, যার কারণে আমি
অসুস্থ
অডিও কলে আসলাম তোমাদের সাথে।
ভাবলাম তোমার সাথে একটু কথা বলি।
ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, একটু আড্ডা করেই ঘুমিয়ে পড়ব, এই জন্য আর কি। রাবিজুল ইসলাম ভাইয়া কোথায় থেকে যুক্ত হয়েছেন ভাইয়া, একটু কমেন্ট করে জানাবেন আপনার বাসা কোথায়। ইতিমধ্যে আমার আরেকটি বন্ধু জয়েন হয়ে গিয়েছে, কিন্তু কমেন্ট করতেছে না। বন্ধু তুমি একটু কমেন্ট করে জানাও কোথায় থেকে দেখতেছো। খুব দ্রুত বন্ধুরা জয়েন হয়ে যাও।
রুটি নেই, সবজিও নেই।
I am from Assam আপু। ও আসাম থেকে দেখতেছো। আমার প্রবাসী ভাইদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া প্রবাসী ভাইদের জন্য। ভাইয়ারা তোমরা নিজেদের শরীরের যত্ন নিবা, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করবা, ঠিক আছে? আমাদের রাবিজুল ইসলাম ভাইয়া, তুমি এত তাড়াতাড়ি লাইভ থেকে বের হয়ে যাচ্ছ কেন ভাইয়া? খুব বিজি নাকি তুমি? রাতে খাওয়া দাওয়া করছো? একটু কমেন্ট করে জানাবে ভাইয়া প্লিজ। খুব দ্রুত বন্ধুরা তোমরা জয়েন হয়ে যাও। কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখতেছো একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ আপু, কি দিয়ে খাওয়া দাওয়া করলা ভাইয়া, এবং তোমার বাসার সবাই কেমন আছে? রাবিজুল ইসলাম ভাইয়া কমেন্ট করে জানাতে ভুলো না। তুমি কি তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায় ভাইয়া? ইতিমধ্যে আমার আরও দুইটা বন্ধু জয়েন হয়ে গিয়েছে। বন্ধুরা ঝটপট একটু কমেন্ট করো। আজকে আমি অসুস্থ বন্ধুরা, যার কারণে আমি লাইভে আসছি, তারপরে তোমাদের সাথে অডিও কলে।
বুঝতে পারছো বন্ধুরা? তোমরা কোথায় থেকে লাইভে যুক্ত হয়ে যাচ্ছ একটু কমেন্ট করে জানাবে। ও মাই গড, অনেক বন্ধুরা জয়েন হয়ে গিয়েছে। ইব্রাহিম হাসান ভাইয়া চলে এসেছে। ভাইয়া ইব্রাহিম হাসান ভাইয়া কেমন আছো? কি তা খবর তোমার? আমি একটু অসুস্থ ভাইয়া, যার কারণে আজকে আমি ভিডিও লাইভ করতে পারতেছি না, অডিও লাইভে চলে আসছি। তোমাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব, আড্ডা দিয়ে ঘুমিয়ে পড়ব। জেসমিন আপু লেখছে দুবাই থেকে।
আমার জন্য দোয়া করো সবাই,
বন্ধুরা তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আমার প্রচুর
খুব দ্রুত তোমাদের সাথে আবার যুক্ত হতে পারি ভিডিও।
খুব দ্রুত আমি যেন তোমাদের সাথে ভিডিও লাইভে যুক্ত হতে পারি, এই জন্য একটু আমার জন্য দোয়া করো বন্ধুরা। জসিম ভাইয়া দুবাই থেকে দেখতেছে, thank you so much Jasim ভাইয়া। একটু তোমার মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবে এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে ভাইয়া। 365 Lifestyle এই পেজে কিন্তু আমার ফানি ভিডিও করা হয়। আমাদের ফানি ভিডিও দেখার জন্য তোমাদের সকলের আমন্ত্রণ। ইব্রাহিম ভাইয়া লিখছে কিসের লাইভ এটা? ইব্রাহিম হাসান ভাইয়া তুমি হয়তো এর আগের লাইভেও আমার যুক্ত ছিলা, ভুলে গিয়েছো তুমি আমাকে? এমডি সাগা, তুমি কোন এলাকার ফুলকলি একটু বলে যাবা? আমি কুষ্টিয়া থেকে বর্তমান লাইভ করতেছি, তবে আমার বাসা হোম ডিস্ট্রিক্ট বগুড়াতে। রাবিজুল ভাইয়া লিখছে জি আপু ভালো আছে। রাবিজুল ভাইয়া তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়? বন্ধুরা ঝটপট তোমরা তোমাদের মোবাইল স্ক্রিনে একটু ডাবল টাচ করে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবা খুব দ্রুত। বন্ধুরা তোমাদের ভাইয়া আসতেছে কিছুক্ষণের ভিতর, এসে তোমাদের একটু গান শোনাবেনি। এস এ সজীব ভাই বলছে আমার আনার নাম, বুঝতে পারলাম না, ডিস্টার্ব করবেন না, ঘুমা। একটা গান শুনিয়ে দাও বন্ধুদের। প্রেমে পড়েছে,
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? বলতেছে ভালা করে নামটাও বড় নাই আমার। এমডি শাহজাহান, বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। শাহজাহান ভাই দুঃখিত, বুঝতে পারে নাই ভাইয়া, ক্ষমা দৃষ্টিতে দেখবে।
ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
সজীব ভাইয়া লেগেছে, আমার নাম কি সজীব, এস এ সজীব ভাইয়া, আসসালামু আলাইকুম।
কারণ হচ্ছে তোমার নানার দিক থেকে প্রচুর গরম।
কেমন
কি কথা বলেছি।
কমেন্ট করো।
সজীব ভাই লিখছে আপনার নাম কি? আমার নাম দিনা ভাইয়া। এইচ এম বোরহান ভাই লিখছে সাভার থেকে শাওন। Thank you বন্ধুরা, তোমরা কিন্তু লাইক করতেছো না, যারা যারা যুক্ত হয়ে যাচ্ছ একটু লাইক করে দাও প্লিজ। তোমাদের মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিবা আর সাবস্ক্রাইব করে দিবা। লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিবা ভাইয়ারা, please please please. Like subscribe করে দিতে তোমরা ভুলো না। খুব দ্রুত আমাদের লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবা। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার,
আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বেড়াতে আসেন আমাদের বাসায়, দাওয়াত রইল।
Thank you so much.
H M Borhan ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে। তুমিও কুষ্টিয়াতে বেড়াতে আসলে আমাদের সঙ্গে অবশ্যই দেখা করবা ভাইয়া, আমাদের বাসায় তোমার দাওয়াত, ঠিক আছে? এইচ এম বোরহান ভাইয়া, তুমি প্লিজ তোমার মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবা খুব দ্রুত। কি
ভিডিও চালু হয়েছিল?
ভিডিও চালু ছিল,
কথা বলো।
আপনি বলেন।
না বললে তাহলে বিদায় নিয়ে নাও সবার কাছ থেকে।
বন্ধুরা খুব খুব দ্রুত আপনাদের মোবাইল স্ক্রিনে একটু ডাবল টাচ করে লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ফোন নাম্বার দিলে করব সাবস্ক্রাইব। এইচ এম বোরহান ভাইয়া, আমাদের লাইভে কোনো ফোন নাম্বার দেওয়া হবে না, তুমি আমাদের ফেসবুকে অ্যাড হয়ে যেও, ঠিক আছে? ফেসবুকে অ্যাড হবা, ফেসবুকে অ্যাড হলে মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবা।
রকি ব্রো চলে আসছে, ওকে হলো, ক্যামেরা কই ভাইয়া? আজকে একটু অসুস্থ তো, যার কারণে অডিও কলে তোমাদের সাথে কথা বলছি।
কিছুক্ষণের জন্য বিদায় নিব আর কি,
অডিও লাইভে আমি কিছুক্ষণ লাইভ করে বিদায় নিয়ে নিব।
জাস্ট তোমাদের সাথে হাই হ্যালো খোঁজ খবর নেওয়ার জন্য।
জাস্ট তোমাদের সাথে হাই হ্যালো খোঁজখবর নেওয়ার জন্য লাইভে যুক্ত হয়েছি। রকি ব্রো লিখেছে, ও রকি ব্রো ব্রাদার, তুমি কি রাতে খাওয়া দাওয়া করেছো? একটু কমেন্ট করে জানাবে। বন্ধুরা তোমরা যারা যুক্ত হয়ে যাচ্ছ একটু লাইক আর সাবস্ক্রাইব করে দেয় আমাদের পাশে থাকবা। আমিনুল ভাই লিখেছে, are you marry me? G yes. Prince Souvik ভাই লিখেছে, আমার প্রেম কেন হচ্ছে না বলতে হবে, জানি না। আপু ইমুতে কাজ করেন?
আমরা দোয়া করব, হ্যাঁ, তোমার প্রেম যাতে দুই চারটা একবারে হয়।
না। রকি ব্রো লিখেছে যে কি হো যতর নাকি জ্বর টর নাকি?
না জ্বর টর না, সর্দি কাশি।
ভাই একটু অসুস্থ, সর্দি। তারপর এইচ এম বোরহান ভাইয়া লিখেছে, আপু ইমোতে কাজ করেন? না ভাইয়া।
আমরা ভালো কাজ করি, লাইভ করি, তোমাদের সাথে আড্ডা দিই।
আমিনুল ভাই লিখছে প্রেম করবেন? না। আচ্ছা বন্ধুরা, আজকে লাইভটা এখানে শেষ করছি। Tata, bye bye.
তোমরা ভালো থেকো, তোমাদের জন্য দোয়া এবং ভালোবাসা।
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, আল্লাহ হাফেজ।
10 মিনিট ভালো।